টিএসসিতে ছাত্র শিবিরের সেই প্রদর্শনীতে এবার যুক্ত হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি ছবি। সেখানে রয়েছে বেগম জিয়ার একটি বক্তব্যের কিছু কথা, যেখানে লেখা রয়েছে, নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যা মামলা দিয়ে রেখে দিয়েছে। এর পাশেই টাঙানো হয়েছে ব্রিটিশ ব্যারিস্টার জিওফ্রে রবার্টসনের একটি ছবি। সেখানে তার একটি বক্তব্য উল্লেখ করা হয়, আব্দুল কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় জনগণের ক্ষোভ মেটাতে, ন্যায় বিচার নয়, এটা ছিল এক প্রকার মব জাস্টিস। এখানে শেষ নয়, ঢাবি শিবিরে এই প্রদর্শনীতে আরও যুক্ত করা হয় স্কাইপ কেলেঙ্কারি ঘটনার কিছু তথ্যচিত্র। এতে বলা হয়, সরকার গেছে পাগল হইয়া, তারা রায় চায়। সেখানে তৎকালীন আইনমন্ত্রী শফিক আহমেদ, বিচারপতি এস কে সিনহা, বিচারপতি ওবায়দুল ও নিজামুল হক নাসিমের ছবিও যুক্ত করা হয়। তবে বিতর্কের পর এমন তথ্যচিত্র প্রদর্শন করায় নেটিজেনদের প্রশংসায় ভাসছে ঢাবি ছাত্র শিবির। ছাত্র শিবিরের এমন চিত্র প্রদর্শনীর প্রশংসা করে অনলাইন অ্যাক্টিভিস্ট বনি আমিন বলেছেন, ছাত্র শিবিরের বুদ্ধিমত্তার প্রশংসা করতেই হয়। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় বামদের কাঁটার আঘাত খেয়েও আজকে তারা উল্টো ফুল দিয়ে শুভেচ্ছা দিল। নেটিজেনদের এমন প্রশংসায় ভাসছে ঢাবি ছাত্র শিবির। এছাড়া যুদ্ধাপরাধ মামলায় ভুয়া সাক্ষীদেরও তথ্যচিত্র প্রদর্শন করা হয় এতে। এর আগে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে টিএসসিতে নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা ও বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করা হয়। এতে ক্ষুব্ধ হয় বামপন্থী সংগঠনের কিছু নেতাকর্মী। এক পর্যায়ে বাম সংগঠনগুলোর 20 থেকে 25 জন নেতাকর্মী টিএসসির সামনে এসে স্লোগান দিয়ে বাকবিতণ্ডা জড়ায়। এমন অবস্থায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম প্রদর্শিত ছবিগুলো সরিয়ে নেয়। এরপর সেই প্রদর্শনীতে নতুন তথ্যচিত্র যুক্ত করা হয়। Sabuj Alam, news desk, Ittefaq.